এতগুলা ছেলে পেলে আমাকে মারলো মারলো, মাথা ফাটাইলো, হাত পা ভেঙে দিল, এই পিছনে রড দিয়ে বাইরাইলো। এটার কি আমরা কোনো বিচারই পাবো না? কিছু হলেই বলে গিয়ে দেশ ছেড়ে ইন্ডিয়া চলে যা। কেন, দেশ কি আমাদের নয়? দেশের জন্য কি আমার বাপদাদা যুদ্ধ করেনি? আমাদের তো অনেক আত্মীয় স্বজনকে তারা যুদ্ধের সময় মেরে দিয়েছে। যুদ্ধের আগে শুনেছি আমার দাদুর কাছ থেকে রায়ের হয়েছে, সেই রায়ের সময় আমাদের অনেক দাদু ঠাকুমাকে সবাইকে তারা মেরে দিয়েছে। আমরা কি দেশের মধ্যে সারা বছরই এভাবে নির্যাতিত হতে থাকবো? এমন ভাবে মারলো আমরা। আমারে মনে করেন আমার মোবাইল নিয়ে গেছে, ই নিয়ে গেছে, 10-15টা ছেলে পেলে মিলে আমাকে মারছে। আমাকে যদি মানুষজন বাইরে থেকে না আসতো আমাকে তারা মেরেই দিত, একদমই মেরে দিত। দেখেন এই যে টিস্যু, রক্তের টিস্যুগুলা, ঠিক আছে? কিছু হলেই বলে কি হচ্ছে দেশ ছেড়ে ইন্ডিয়া চলে। এখানে দেশ কি আমার নয়? আমার বাপদাদা নয়? আমার বাপদাদা কি দেশের জন্য যুদ্ধ করেনি? আজ Bangladesh এর নাজুক পরিস্থিতি থেকে আমি দেশের বিরুদ্ধে অবশ্যই কিছু বলতে চাচ্ছি না, শুধু বিচার চাচ্ছি, আমরা যেন ন্যায় বিচার পাই, আমরা যেন শুধু ন্যায় বিচার পাই। এই রক্ত মাখা টিস্যু যেন ন্যায় বিচার পায়, রক্ত মাখা টিস্যু যেন ন্যায় বিচার পায়। আজকে আমরা হিন্দু বলে ইসকন করি বলে, ইসকন কি, ইসকন সম্পর্কে তারা জানেই না কিছু। ইসকন কি প্রতিষ্ঠান সেই সম্পর্কে তারা না জেনে বাজে মন্তব্য করে। এমন ভাবে মারলে আমাকে মেরেই দিত। এই যে রক্তের টিস্যুগুলো, আরো অনেক রক্ত ছিল। এখন আমি যাবো হসপিটালে ডাক্তার দেখাতে, আমি পুলিশ কমপ্লেন করতে, পুলিশ কমপ্লেন তারা করতে দিচ্ছেন আমাকে। দেখেন এই যে আমাকে মারছে, এই যে রক্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে, রক্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমার বাম ডান পাটা দেখেন ভেঙে দিয়েছে। একদিন না করলে আমি তো বুঝবো না কি হয়েছে। আমি পা দিয়ে হাঁটতে পারতেছি না। আমার ছোট দুইটা বাচ্চা হাউত মাউত করে চিৎকার, আমার ছোট দুইটা বাচ্চা হাউত মাউত করে চিৎকার, যা বাবাকে মেরে দিল, বাবাকে মেরে দিল। আমি তো ছোট বাচ্চা দুইটা কিনে রাস্তার মধ্যে যাচ্ছিলাম, ওদের ওই প্রতিষ্ঠানে যাওয়ার পরে তো মনে করে আমি তো যুদ্ধ করতে যাই, মারামারি করতে যাই, মারামারি করতে গেলে তো আমি তো আমার ছোট দুইটা বাচ্চাকে নিয়ে কখনোই যেতাম না। এত এত রক্ত জড়ালে। এর আগে ওই ছেলেটা আমাকে মারতে চাইছে, এর আগেও কি কি জানি নিয়ে কথা হয়েছে, ও আমাকে আমি হিন্দু বলে, ঠিক আছে, আমাকে মেরে দিবে, অমুক করবে তুমুক করবে, চারাল টারাল যা আছে মুখ দিয়ে যা তা বলছে।
এটাই এখন Bangladesh এর নিত্যদিনের ছবি। সংখ্যালঘু তথা হিন্দুদের ওপর প্রতিদিন হামলা চালাচ্ছে মৌলবাদীরা। মন্দির ভাঙচুর, লুট, মারধর সবই চলছে। অন্তর্বর্তী সরকার তা সমানে অস্বীকার করে চলেছে, প্রমাণ করার চেষ্টা করছে যেমন কিছুই হয়নি, সবই অপপ্রচার। হিন্দুদের ওপর কোনো অত্যাচারই এখানে হচ্ছে না, এমনটাই দাবি করছেন ইউনূস সরকারের অন্যতম উপদেষ্টা সৈয়দা রিজওয়ান হাসান। ভারতের সহযোগিতা ছাড়া চলবে না, অথচ ভারত সম্পর্কে মিথ্যে কথা বলতেও ছাড়ছেন না। ভারত ভিসা বন্ধ করে দেওয়ায় অসুবিধায় পড়েছে Bangladesh এর মানুষ, তা অবশ্য তিনি বলে ফেললেন এবং আবেদন করলেন ভিসা চালু করার জন্য। মৌলবাদীরা অবশ্য ভারতীয় পণ্য বয়কট করার ডাক দিয়েছেন। বুঝতে পারছেন কি চলছে Bangladesh এ?
এবং আমাদের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন, তিনি সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে যেটা বললাম, বলা হয়েছে যে তারা আমাদের সাথে সম্পর্ক জোরদারে আগ্রহী এবং সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী এবং বিভিন্ন অপপ্রচার, এই যে বিভিন্ন রকমের কর্মকাণ্ড সেখানে হচ্ছে, যেগুলো আমাদের দেশের যে একটা ইমেজ আছে সম্প্রীতির একটা দেশ বলে, সেটাকে প্রশ্নবিদ্ধ করছে। আমাদের এই যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, এটাকে প্রশ্নবিদ্ধ করছে। এগুলোর ব্যাপারে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলোর ক্ষেত্রে ভারতীয় সরকার কোনোভাবেই দায়ী না এবং সরকার আসলে এগুলো করছেও না, এগুলো ওনও করছে না। আরেকটা আমাদের কাছ থেকে বলা হয়েছে যে এখন ভিসা দেওয়াটা যেহেতু কমিয়ে রাখা হয়েছে, এটা অনেক অসুবিধার সৃষ্টি করছে। তাদের পক্ষ থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে ভিসা বাড়ানোর তারা উদ্যোগ গ্রহণ করবে। তাদেরকে আমাদের হাইকমিশনে যে সহিংস আক্রমণটা হয়েছে এটার ব্যাপারে আগেই প্রতিবাদ জানিয়েছি, আগেই তারা সেই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন। আজকে যেহেতু তারা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার এবং জোরদার করার কথা বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে, কাজেই আমরা ধরে নেব যে সে ব্যাপারে তাদের যে দুঃখ প্রকাশ সেটা তারা সেই অবস্থান থেকে একই অবস্থানে আছেন। সুতরাং নতুন করে আর এই কথাটা বলা হয়নি। কিন্তু বারবার যে প্রপাগান্ডাগুলো হচ্ছে, যে প্রপাগান্ডাগুলো একেবারেই সঠিক না, যে প্রপাগান্ডাগুলো Bangladesh এর ইমেজের জন্য ক্ষতিকারক, সেগুলোর ব্যাপারে আমরা আমাদের স্পষ্ট অবস্থান জানিয়েছি এবং সেখানে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলো সরকার ওনও করে না, সরকার এগুলোর সাথে মোটেও জড়িত নয়। এই প্রপাগান্ডাগুলোর জবাব আমরা লিখিত মৌখিক বহুভাবেই বলেছি যে যতগুলো ঘটনা ঘটেছে সেগুলোকে সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই কম। সেগুলো হচ্ছে কখনো কখনো ব্যক্তিগত বিরোধ, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে রাজনৈতিক বিরোধ। এবং আমাদেরও স্পষ্ট অবস্থান হচ্ছে যে Bangladesh সরকার না এটার অংশ, না এটা কোনোভাবে বরদাস্ত করছে।
উনি যে মিথ্যে কথা বলছেন তা প্রমাণ হয়ে গেল ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের বিবৃতিতে। তিনি স্বীকার করলেন সংখ্যালঘুদের উপর Bangladesh এ অত্যাচার হচ্ছে।
ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে। তো সে বিষয়ে আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট 70 জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু 88টা কেস হয়েছে। আমরা এই যারা যারা এই মূলত এটা হচ্ছে অক্টোবর পর্যন্ত। এরপরে যেগুলো কেস সেগুলোর ক্ষেত্রেও বেশ কিছু কেস, এটা আমরা কালকে নাগাদ এটা টোটালটা ওরা ট্যালি করছে, তো সারা Bangladesh থেকে এটা নেওয়ার জন্য সেই ট্যালির উপরে আমরা আরও আপনাদেরকে ইলাবোরেট একটা প্রেস রিলিজ দিব যে কতজন অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্টের সংখ্যা আরও বাড়বে এবং কেসের সংখ্যাও দু একটা বাড়তে পারে। আপনারা জানেন যে সুনামগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা চিটাগাংয়ে দুই একটা ঘটনা ঘটেছে, ঢাকায় তুরাগ থানায় একটা ঘটনা ঘটেছে, নরসিংদীতে একটা ঘটনা ঘটেছে। তো আমরা সেগুলোর প্রত্যেকটাই আমরা আপনাদেরকে ডিটেলগুলো দিব। এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান, কেস বা কতজন অ্যারেস্ট করছেন, আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারব। Thank you. এখন আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি এটা নিয়ে একটু কথা বলবেন। 70 জন অ্যারেস্টেড হয়েছেন আর 88টা কেস, হ্যাঁ, অক্টোবর পর্যন্ত। হ্যাঁ, এরপরে আমরা আরো কিছু কিছু আপনাদেরকে জানাবো। তার মধ্যে আপনাকে বলতে পারি অগাস্টের 5 থেকে, হ্যাঁ, আর একটা হচ্ছে যে আর এটার যেটা হচ্ছে যে এর মধ্যে যে মামলার মধ্যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা মামলা করেছি হচ্ছে 62টা, মামলা হয়েছে 62টা, ওইটার প্রাপ্ত তথ্য অনুযায়ী মামলা হয়েছে 62টা। আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরও মামলা হয়েছে 26টা, মোট মামলা হচ্ছে 88টা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে 62টা কেসে ওইটাই 35 জন, আর এইখানে 26টা কেসে হচ্ছে আরও 35 জন। আমরা যারা যারা Bangladesh এ এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব। হ্যাঁ, অক্টোবরের 22 তারিখ পর্যন্ত মোট 88টা কেস, 70 জন অ্যারেস্টেড। ঘটনা এটা কেসগুলোর উপর আমরা বলছি, এটা ইদানিং, এটার আমরা ডিটেলটা আপনাদেরকে সামনে জানাবো। এটা যেমন সুনামগঞ্জ, এইটা আমরা আপনাদেরকে খুব আমরা তো বলছি যে আপনাদেরকে এখন থেকে নিয়মিত আপডেট দিব। আপনারা আমাদেরকে আগে থেকে প্রশ্ন করে রাখতে পারেন, আমরা সেটা পুলিশের থেকে, এটা যেহেতু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই তথ্যটা একদম রিমোট একটা থানার থেকে নিতে হয়, সেই থানার থেকে আমরা নিয়ে আপনাদেরকে দিব। অতএব আমাদেরকে যদি আগের থেকে আপনারা অ্যালার্ট করেন সেই ক্ষেত্রে আমাদের মানে কাজটা ইজি হবে।
ইউনূস সরকারের উপর বীতশ্রদ্ধ ওখানকার সচেতন মানুষ। বলতে দ্বিধা নেই, ইউনূস পরিচালিত সরকার শুধু ব্যর্থই নয়, মৌলবাদীরা নিয়ন্ত্রণ করছে এই সরকারকে।